আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তুই আমাকে মামনি
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে সন্ধ্যার বেলা বসছি আমরা সন্ধ্যার পরে। তো কালকে হচ্ছে, কালকে না, কালকের আগের দিন রাতের বেলা হচ্ছে দেখি কি আমার ঘুম আসতেছে না, ভালো লাগতেছে না।
কেন করো
তো নেটে হচ্ছে একটু ঘাটাঘাটি করলাম। তো আমার চুলে হচ্ছে অনেক সমস্যা, ঠিক আছে।
আজকে তোমার হ্যাপি বার্থডে।
আমি আমার চুলে মানে এরকম সমস্যা, চুল হচ্ছে একদম পাতলা হয়ে গেছে, সরো বেরো না, চুল হচ্ছে একদম পাতলা হয়ে গেছে, চুল প্রচুর পরিমাণ চুল উঠা জায়গা, আর চুল হচ্ছে নষ্ট হয়ে গেছে, কেমন জানি ভালো নাই, আগের মতো চুল নাই।
এবার তোমার এই নাও, তুমি নাও।
তো এজন্য হচ্ছে একটা তেল হচ্ছে আমি দেখছি অনেকদিন ধরেই দেখতেছি, সবাই অনেক রিভিউ দিতেছে যে আসলে তেলটা খুব ভালো, তো অনেক উপকার হয়েছে তেলটা দেওয়ার পরে।
এবার তোমার বাদ
তো আমিও ওই তেলটাই অর্ডার করছি। তো আজকে হচ্ছে আমি পার্সেলটা আমার হাতে পাইছি, তো এখন আমি দেখবো এটা আসলেই এটার ভিতর কি তেল আছে এবং কি প্রোডাক্টটা কেমন।
বাদ
এটা আমি ইউজ করব, নিয়মিত ইউজ করব, যেভাবে বলছো ওইভাবেই করব। তারপরে আমি আপনাদের সাথে রিভিউ দিব যে আসলে আমি আমার চুলগুলা এখন কেমন আছে এবং কি এটা ইউজ করার পরে কেমন হয়। তো ওই সময় হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে, রিভিউ দিব পরে। তো এই হচ্ছে
দেখেন
দেখাই, এটা হচ্ছে
না, ওটা
কোন পেজ থেকে আমি বলি, এই যে ফারিয়া, এই যে ফারিয়া হেয়ার কেয়ার, এই পেজ থেকে হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আমি নিছি, অর্ডার করছিলাম।
আল্লাহ দেখো
ফারিয়া হেয়ার কেয়ার, জানি না কেমন হবে, নাম ঠিকানা সবকিছু এখানে দেওয়া আছে। তো এই যে সেম, আমি হচ্ছে স্কুলে গেছিলাম গা মিফতাহুলের, তো তখন হচ্ছে আমাকে ডেলিভারি ম্যান ফোন দিছে যে আপু আপনার পার্সেলটা আসছে, আমি এখন আপনাদের বাড়ির পাশে স্কুলের মাঠে আছি, আপনি পার্সেলটা নেন।
আমাকে মালা পালছে।
তো আমি হচ্ছে মাসুদকে ফোন দেওয়া বলে দিছি যে আমার একটা পার্সেল আসছে, ওটা তুমি নিয়ে আসো। তো মাসুদ নিয়ে আসছে। এখন আমি দেখলাম যে আসলে কেমন দেখতেছি, যে আমি কি যেরকম দিয়েছিলাম ঠিক সেরকম আছে কিনা। এই যে দেখেন ফারিয়া হেয়ার কেয়ার, চুলের সকল সমস্যা প্রাকৃতিক উপায়ে সমাধান। এটা হচ্ছে চুল পড়া বন্ধ হবে, চুলের রক্ষতা রোধ করবে, গোড়া মজবুত করবে, আগা ফাটা রোধ করবে, পাকা চুল কালো করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, ছেলে মেয়ে উভয় এবং যে কোনো বয়সে ব্যবহার করতে পারবে। এই প্রোডাক্টটা হচ্ছে এরকম। আর উপাদান, এটা হচ্ছে উপাদান নারিকেল তেল, কালো জিরা তেল, আমলকি, অ্যালোভেরা, অ্যালমন্ড, সুগন্ধি, জবা ফুলের নির্যাস, ভৃঙ্গরাজ, বহেরা, চুলের যত্ন, বহু প্রাকৃতিক উপাদান রয়েছে।
আমার টাকা কই? আমার টেলি তো এই এটা আমার নতুন টেলি।
এটা আমি অনেকবার দেখছি, আসলে অনেকেই এই প্রোডাক্টটা ব্যবহার করছে, সবাই বলছে যে খুব ভালো, তো এই জন্য আমিও নিয়ে আসলাম।
এটা আমার নতুন টেলি। আমার
এর আগে আমি, এটা হচ্ছে অর্গানিক কোম্পানির,
2 মাসের ভিতরে চুল বড়।
আমার বড় টেলি পাশে
ঠিক আছে। তো এর আগে আমি আরেকটা প্রোডাক্ট করছিলাম, আনছিলাম, তো ওইটা হচ্ছে আমি ঠিক মতো দেই নাই, তো ওইটা আমি কোনো কিছুই পাই নাই।
আমার বড় আছে। আছে কোনটা?
কারণ ওইটা আমার যে কোনো একটা জিনিসেই আনেন, ক্রিম কন, তেল কন, সাবান কন, লোশন কন, ওইটা যদি নিয়মিত না দেয় তাহলে কিন্তু ওইটা কার্যকারিতা বোঝা যায় না যে আসলে এটা আমি কি উপকার পাইছি।
আছে আছে হ্যাঁ ও সত্যি না মিটে দাদা হ্যাঁ না
তো এটা যদি আমি ঠিক মতো দেই নিয়মিত তাহলে হয়তো বোঝা যাবে। এই যে তেলটা দেখেন, এই যে দেখেন, এই মুস্কান কথা বললো না, ফাতেমা কথা বললো না।
এটা তোর টাকা না তোর কাছে
এ হচ্ছে আমার তেলটা দেখেন, এই তেলটা আমি ইনশাল্লাহ আজকে থেকে ইউজ করব, দেখবো এটা কেমন হয়। এক মাস ব্যবহার করার পরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। আর এটা হচ্ছে তেল, আর এটা হচ্ছে হেয়ার প্যাক, ঠিক আছে।
এ মামা এ মা এ মা মা
এটা দিতে বলছে কিভাবে আমি একটু দেখি। ব্যবহার বিধি, Faria organic hair protein pack ব্যবহার বিধি। দিনে গোসলের আধা ঘন্টা অথবা 20 মিনিট আগে চা চামচে 3 চামচ পাউডার সাথে একটা ডিমের ফুল অংশ অথবা সাদা অংশ নর্মাল পানির সাথে পাতলা করে মিক্স 3 দিন পর পর হেয়ার প্রোটিন প্যাক ব্যবহার করুন। এটা বলছে হচ্ছে এটার ভিতর যে একটা পাউডার আছে, এটা হচ্ছে 3 চামচ পাউডার দিতে বলছে, একটা ডিম ফুল পুরাটা অথবা সাদা অংশটা যেটাই দেন না কেন, ওটা দিয়ে নর্মাল পানি দিয়ে ওইটা একটা তৈরি করতে কইছে, ওইটা মিক্স করে ওইটা হচ্ছে চুলে লাগাতে হবে। ওইটা গোসল করার আধা ঘন্টা বা 20 মিনিট আগে এটা ব্যবহার করতে হবে, তারপরে হচ্ছে গোসল করতে হবে। এটা হচ্ছে 3 দিন পর পর দিতে হবে, এটা ব্যবহার করতে হবে। আর এই তেলটা হচ্ছে প্রতিদিন ঘুমানোর আধা ঘন্টা আগে দিতে হবে, এটা চুলের গোড়ায় গোড়ায়। তো দেখি আমার চুলে অনেক সমস্যা আছে, চুলগুলা কেমন হয় অবশ্যই আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই প্রোডাক্টটা যদি ভালো হয়, আমি যখন আপনাদের সাথে রিভিউ দিব ভালো কি মন্দ এটা শেয়ার করব। তারপর যদি আমি ভালো ফলাফল পাই,
কত টাকা নিয়েছে? কত টাকা নিয়েছে?
ও আর এটা হচ্ছে আমি যদি ভালো ফলাফল পাই তখন আমি আপনাদের কাছে বললে হয়তো আপনারাও এটা নিতে পারবেন। তো আমি আগে ইউজ করে দেখি এটা কেমন হয়। আর এটার প্রাইস নিচে হচ্ছে 2 দিন হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছিল একটা, তো সেখান তখন হচ্ছে আমি এটা অর্ডার করছি।
Happy birthday!
এটা দুইটা হেয়ার প্যাক আর হচ্ছে তেলটা আমার থেকে নিচে মাত্র 1300 টাকা দাম নিচ্ছে। আর এটা যদি আপনারা এখন অর্ডার করেন বা পরে অর্ডার করেন তাহলে এটার দাম নেবে 1700 টাকা। তো আমি 2 দিন অফার দিছিল, আমি সেই অফারের মাধ্যমে হচ্ছে এটা অর্ডার করছি। আর এটার সাথে একটা শ্যাম্পু আছে, ওই শ্যাম্পুটা আমি নেই নাই। ওই শ্যাম্পুটা নিলে হচ্ছে আমার কাছে দাম রাখতো 1900 টাকা, আমি শ্যাম্পুটা নেই নাই কা। তো এই পর্যন্তই, বাই বাই। তো এই দুইটা হচ্ছে আমি এটা এখন খুলবো, খুললে দেখবো যে আসলে এটার ভিতর কেমন। হেয়ার প্যাকটা আমি প্রথম দেখাই আপনাদেরকে এটা কেমন ভিতরে। এই যে দেখছেন একদম পাউডারের মতো। এটা হচ্ছে 3 চামচ কইরা গোলাইয়া ডিম দেয়া মিক্স কইরা তারপর হচ্ছে এটা দিতে বলছে। মানে মনে হয় কি মেহেন্দি পাতা আছে, গাছলাও পাতা পুতা, মানে জানি না কি দিয়ে এটা বানাইছে, এটা আমি নিজেও জানি না। কেমন জানি ফ্লেভারটা, মেহেন্দি পাতা শুকাইলে যেরকম না ওরকম ফ্লেভারটা আসতেছে। আর তেলটা আমি একটু দেখি, তেলটা দেখছেন, এটার ভিতর দানা দানা আছে। এটা মানে অনেক কিছু দিয়া বানাইছে তো এটা এখনো পর্যন্ত বোঝা যায় তেলটা।
এমা, এরা কি গন্ধ করে?
এই যে তেলটা, এটা ছোট বড় তারপর ছেলে মেয়ে মানে সবাই ইউজ করতে পারবো এটা। আমি একটু আমার মেয়েকে দিয়ে দেখি। মাঝখানে এটা চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। এই তো এটা হচ্ছে আপনাদের জানা, এখন হচ্ছে বর্তমানে হচ্ছে এই ছোট বাচ্চাদের মাথার তেল আছে ভালো, ওদের চুল এখনো পর্যন্ত ছোট, ওদের চুল ঘন হবে, মজবুত হবে গোড়া, চুল সিল্কি হবে, মানে সব ধরনের জিনিস সমস্যার সমাধান করার মতো তেল আছে। তো যদি আপনাদের জানা মতে যদি কোনো প্রোডাক্ট যদি আপনাদের কাছে জানা থাকে যে আসলে এই পেজে থেকে এই তেলটা ভালো হবে বাচ্চাদের জন্য, তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি ওই পেজ থেকে মুস্কানের জন্য তেল অর্ডার করব। ওকে, তেল লাগবে তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আজকে হচ্ছে সন্ধ্যাবেলা থেকে এই ব্লগটা শুরু করা হলো। পিঠা বানাইতেছি বিকেলবেলা থেকে, কিন্তু আমার ভিডিওর কথা মনে ছিল না যে আসলে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা আমার মনে ছিল না। তো এখন হঠাৎ করে মনে পড়লো যে আসলেই আমার ভালোবাসার মানুষদেরকে একটা ব্লগ তো অবশ্যই দিতেই হবে। তো আমি যে এত সুন্দর পিঠা বানাইতেছি অবশ্যই এটা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো এই জন্য ভিডিওটা শুরু করলাম। তো পিঠা বানানো থেকে শুরু করছি, নারকেল আসাইছি, আটা সিদ্ধ করছি, আসলে ওইগুলা দেখাইতে পারি নাই কা। স্কুল থেকে আসছি, আসার পরেই হচ্ছে এই কাজে ব্যস্ত আমি স্কুল থেকে আইসে। তো আজকে হচ্ছে পিঠা বানাইতেছি, এই পিঠাগুলো হচ্ছে বাংলাদেশের বাইরে যাবে, তার জন্য এখানে পিঠা বানানো হচ্ছে। আর বিদেশের বাইরে কিন্তু এই ধরনের পিঠাই দেয়।
এছাড়া অন্য ধরনের পিঠা দেওয়া হয় না, এই পিঠাগুলাই সবসময় বেশি দেয় সচরাচর। তো এই জন্য পিঠাগুলো বানাইতেছি। এদিকে হচ্ছে আমরা বানাইতেছি, আর ওই পাশে হচ্ছে চুলায় ভাজতেছে, আর এই পাশে হচ্ছে আমরা তিনজনে বানাইছি। ভাজতেছে হচ্ছে আমার ছোট ননদ শিল্পী, কি ভালো হয়েছে না?
হ্যাঁ, করে দাও আমার সবাই।
আর হচ্ছে লতার বান্ধবী, আর আমার ছোটখাটো বান্ধবী। তো সবাই মিলে পিঠা বানাইতেছি, দেখছেন কত সুন্দর পিঠা, অনেকগুলো আমাদের বানানো হয়ে গেছে। তো বিকেলবেলা থেকে বানাইতেছি, মাগরিবে আজানের সময় 10 মিনিট বিরতি দেওয়া হয়েছিল সবাই রে বাসায় যায় কাজ কাম সাইরে তারে আসার জন্য। ভাবি গেছে বাসায়, আমিও গেছি বাইরে। আর আমার ঘর ভর্তি হচ্ছে মেহমান, ছোট ছোট মেহমান, সবাই হচ্ছে অনেক আনন্দ করতেছে, খেলতেছে, সেই আওয়াজগুলো হচ্ছে আসতেছে। বাচ্চারা হচ্ছে সব আমার রুমে আছে, ওরা খেলতেছে এখানে বসে। কয়েল জ্বলাইতে বলো তো। তো এখানে হচ্ছে আমরা মুড়ি আনছি, আমাদের এখানে মুড়ি বিক্রি করা হয়। হ্যাঁ, বিকেলবেলা বসে, এই দেখেন রাতের বেলা মরিচ নিয়ে এসেছি, ইচ্ছি রে বোমাই মরিচ দিয়া
লাল কইরা দিছে। কত যে দিছে আল্লাহ জানে।
তো পিঠা পুরো পরে বানান, খাইও না। বিরতি, এই সবারে বিরতি।
একটু খান, খাইয়ে দেন।
না জাল নাই,
আমার মুখটা একদম লালে লাল।
লালে লাল শাহজালাল।
জম্মে দাও দি।
খাইয়ে দেন দি কেমন হয়েছে, সবাই খাও।
শিল্পী ডাকবাস না,
এই শিল্পী,
শিল্পী খায় না।
তারা দুজন নিছো তো নে,
ওটা ভিতরে কাট আছে,
খা, কাট লাগবে না।
রুটি বানাবো
ওটা ভিতরে কাট আছে। আল্লাহ রে, ওটা কেমন?
কই নাই আদিব বাইরে বইটা ভিতর থেকে বাইরে বইলে কেমন কথা আছে।
মা দেয়ালে দেখা গেল রে।
কি হইছে? এমন করো কে?
মজা লাগে না?
কেমন হয়েছে ভাবি, ভালো লাগে না?
ওই মুড়ি মজা লাগে।
আল্লাহ রে, কেমন খায়? আমার মরিচ নিয়ে খায়।
এই যে পিঠা, পিঠা হচ্ছে ফাইটে গেছে গা, এগুলো হচ্ছে অনেকক্ষণ হয়ে গেছে ভাজা বানানো হয়েছে, এই জন্য ফাইটে গেছে গা। এই যে পাশে হচ্ছে ভাজতেছে, এই যে ভাজতেছে দেখেন, দুইটাই দিছে, একটা কড়াইতে দিছে আর হচ্ছে ফ্রাই প্যানে দিছে। এ পাশে হচ্ছে ভাজতেছে, এই যে পিঠা ভাজতেছে, দেখছেন এগুলা ভাজা হয়েছে। এগুলো বানানো হইতেছে, এই যে রুটি এই পাশে এই যে বানাইতেছে দেখেন, এ পাশে মুড়ি খাইতাছে।
রিতে খাইতে পারবে না, গাঢ় হয়ে থাকে। না কম দিব। ওরা কি করতো?
লাল আর রসুনে নিয়ে আসছিল।
এক প্যাকেট কিনতো, হ্যাঁ খাইতো।
আমরা বড় প্যাকেট কিনতাম, 50 টাকা এক প্যাকেট কিনা ব্যাগটিতে বইয়ে খাইতাম।
দেখলে আমার
ওর আগে লিপির আগে আমরা সবটিতে খাইয়া লাইতাম। আমি আর আশা হইলো সবচেয়ে বেশি খাইতাম মনে করেন।
পিঠা বানাইতেছে বেতে।
কগা পিঠা বানায়।
তোর বাবা এসেনি না?
মুন বাসায় মাছ কিনতে
তুমি এসো কে রাত্রে?
এই যে বিকালে সাত মিনিট যাই
জানে কাম করতেছে না, পিঠা ভাজতেছে, পিঠা বানাইতেছে।
কে আসছে?
আদি
আদিব খালামুনি আসছে। কি আনছে তোমার লিগে? এই যে দেখ, আর খালামুনি আগে খাইয়া লাই।
খাই আমি।
আদিব হচ্ছে যে ঘুমাইতাছে পাগলায়, এজন্য ডাক দিলাম না, উঠাইলাম না, ঘুমাইতাছে। আর এই আমার বাবাটার নখ বড় হয়ে গেছে রে। দেখো।
তুমি শুয়ে যাচ্ছি আদি। আদি।